আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আজকে আমি কথা বলবো আপনাদের সামনে শশার দাম দর নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে পনেরো শতকের জমি। পনেরো শতকের জমি আজকে উঠছে মোটামুটি মাশাআল্লাহ, যথেষ্ট ফলন উঠছে আজকে। আমি এখানে একদিন পর একদিন হারভেস্ট চলতেছে এখানে। তো এরকম বড় করার সুযোগ সময় দিচ্ছি না আমি, কারণ যত বড় করবেন তত আপনার ফল কম আসবে। আমি এখানে একদিন পর একদিন হারভেস্ট করতেছি, দেখতে পাচ্ছেন এখানে হারভেস্ট চলতেছে আমার এখানে। তো আজকে আমি আপনাদের সামনে কথা বলবো শশার দাম দর নিয়ে। আমাদের জেলা হচ্ছে চট্টগ্রাম, এখানে শশার রেট নেই বললে চলে। অন্য আমার মনে হয় অন্য অন্য অঞ্চল থেকে একেবারেই কম। আমাদের এখানে শশার রেট যাচ্ছে একেবারে কম বলতে পারেন। এখানে আমার জমি হচ্ছে পনেরো শতক। পনেরো শতকে দেখা যাক কত কেজি শশা ওঠে। আজকে ব্যাপারী বলতেছে, আজকে সকালে ব্যাপারী বলতেছে শশার দাম মাত্র বিশ টাকা। শশার রেট দাম শুনে আমার মাথায় নষ্ট হয়ে গেছে ভাই, কি বলবো। আমরা এখন মালচিং পেপার, নেট, সব কিছু সার সব কিছু মিলে যথেষ্ট খরচ আসে। যারা শশা ক্ষেত করে তারা বুঝতে পারবে খরচ কীরকম। এক বিঘা জমি শশা ক্ষেত করতে আপনার কমসে কম একেবারে কম না হলে এই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এরকম খরচ হবে। তো বিশ টাকার দরে বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা কখন তুলবেন আমি বুঝতে পারতেছি না। যাক আল্লাহ ভরসা, এমনি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আছি। যা দেওয়ার মালিক শাহ আল্লাহ। এখানে আমি আজকে এই পঞ্চমবারের মতো না ষষ্ঠবারের মতো, পঞ্চম বা ষষ্ঠবারের মতো হারভেস্ট চলতেছে এখানে। একদিন পর একদিন হারভেস্ট চলতেছে, প্রত্যেক দিন পর একদিন। শশা দরদাম একেবারে নেই। আপনাদের এলাকায় কীরকম যাচ্ছে শশার দাম কমেন্টে জানাতে পারেন। আমাদের এলাকার বাজার একেবারে ডিল, কারণ আমাদের এদিকে অতিরিক্ত হারে কীরা চাষ করে, সে কারণে শশার দাম নাই বলে চলে। কারণ আমাদের এদিকে কীরা একটু বেশি টানে, কিরার দাম আছে। কিরা মনে করেন এদিকে কিরা চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম যাচ্ছে, কিন্তু শশার দাম বিশ টাকা।
কিরা বেশি টানে সালাতের জন্য আমাদের এদিকে। আপনাদের এদিকে শশার দাম কীরকম যাচ্ছে কমেন্টে জানাতে পারেন, কোন জেলায় সবচেয়ে বেশি দাম যাচ্ছে। আমাদের এদিকে কিরা থাকার কারণে শশার দাম একেবারে নেই। আর দেখি দাম আবার আর বাড়ার সুযোগও নেই মনে হয়, আর বাড়বেও না, এর থেকে কমবে না কি জানি, কিন্তু আর বাড়বে না। তো হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। আপনারা কে কত টাকায় বিক্রি করলেন আজকে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।